গা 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 আ আল ফো ফ ফোন ক ক ক ক ক। হ্যাঁ, হ্যালো, বলছি কি, পা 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 দা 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 আছি তো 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 তুমি তা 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 আ আ আ আ আসো আ হুম হ্যাঁ আ আ আ
No, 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 no.
হ্যাঁ বলো, কি বলছো?
তো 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 ও আ আ আ আ আসতে এতক্ষণ লাগে।
তাহলে মেয়ে মানুষ বলে কথা, বাড়িতে তো কাজ থাকে না।
ও তুমি যে লে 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 লেহেঙ্গা তার কথা বলছিল, 5 5 5 5 5 তারিখে নিয়ে দেব। ঠিক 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 আছে,
ঠিক আছে।
তুমি 5 তারিখে আসো, আমি আছি। আমি আবার অ অ অ অ অ পি পি যা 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 যাবো। টা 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 টা।
ছি, কি অসহ্য! ছি, এরকম একটা তোতলা ছেলের সাথে আমি প্রেম করছি। ছি, এর সাথে বিয়ে করলে তো আমি একদম শেষ হয়ে যাব, আমার লাইফ শেষ হয়ে যাবে একদম। দেখি ফেসবুকে অন্য ছেলে ফটো পাই কিনা, প্রেম করতে হবে। ওয়াও, কি সুন্দর, অসাধারণ ছেলেটা, কি সুন্দর দেখতে। যদি এর সাথে যদি লাইফটা আমার সেটেল করতে পারি তাহলে তো আমার লাইফটা একদম হেল্লা হয়ে যাবে। একটা কাজ করি, ছেলেটাকে SMS করে দেখি ও রিপ্লাই দেয় কি দেয় না, দেখি। আর আগের বয়ফ্রেন্ডটা তো তোতলা, হ্যাঁ ওটাকে বাদ দিতে হবে, ব্রেকআপ করে দিব ওটাকে। আর এটাকে নতুনটাকে দেখি কি করে। অনেকদিন তো হয়ে গেল মেসেজে কথা বলা, ছেলেটাকে একবার বলে দেখি দেখা করার কথা, কি বলে। ও তো রাজি হয়ে গেছে, একটু পরেই দেখা করবে। তো যাই, আমি রেডি হয়ে আসি।
ক ক ক ক ক ক তো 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 চেংড়ি আর আসলো আর কত চেংড়ি আরে বেকআপ করে চলে গেল। এবারে ছাড়া যাবে না। 37 নম্বর বেকআপ করে চলে গেল। এটা 38 নাম্বার, এটা ছাড়া যাবে না। যা কত আসলো সম্বন্ধ নিয়ে বিয়ে হলো না, তাই এটা ছাড়া যাবে না। তাই
হুম। তুমি কি করো? কোথায় থাকো? তুমি কি কাজ করো? কত দূর পড়াশোনা করেছো? আর কিছু বলো না, তুমি কি বোবা নাকি?
আর না না, আমি ভালো। আগে কথা দাও, আমাকে ছাড়ে যাবা না।
ছাড় তোতলা, ছাড়।
যা, 38 নাম্বারটা চলে গেল। আমার কি তাহলে আর বিয়ে হবে না?
উফ, যা, ফেসবুকে দেখে কেউ কেউ প্রেম করে, আমার কপালে শুধু তোতলাই তোতলা। এবার মা বাবা যেটা দেখেই বিয়ে দিবে, মা বাবার পছন্দের ছেলের দেখেই আমি বিয়ে করব। যাই।
কাজের চক্করে চক্করে সোনাটাকে ফোন করতেই ভুলে গেছি, একটু ফোন করি।
আপনি যে ব্যক্তির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন তিনি।
কি ব্যাপার?
আপনি যে ব্যক্তির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন।
যা বলছি, ব্ল্যাক লিস্ট করে দিস. আমার কি তাহলে আর বিয়ে হবে না?